বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি একটু জমিতে ঘুরতে। এই যে এইখানে খসলা বোনা আছে, তাই দেখছি কীরকম খসলাগুলো হয়েছে, কি হচ্ছে, তাই এলাম। এই যে কিছু গাছ আগে বেরিয়েছে, সেগুলোতে ফল হয়ে গেছে, আর কিছু গাছ বৃষ্টি হওয়ার পর হয়েছে, তার জন্য এগুলোতে এখনো ফুল ফল আসতে বাকি রয়ে গেছে। দেখুন কিভাবে খসলাগুলো হয়েছে। দেখুন এই খসলাগুলো পাকা পাকা হয়ে গেছে, বেশ গাছগুলো দানাগুলো হয়ে গেছে প্রায় মনে হচ্ছে। তো দেখি ওই দিকটাতে কীরকম হয়েছে। খসলার মাঝখানে দু একটা কুমড়ো গাছ দেয়া আছে, তাই কোনো সময় শাক খাওয়া হয় এবং দু একটা ফলও ধরেছিল। দেখুন এই যে এগুলোতে কোনো কোনোটাতে ফুলও এখনো হচ্ছে, আর এই যে ফল হয়ে গেছে, আর কিছু ফল ছোট ছোট আছে, হয়তো সব একসঙ্গে হবে নি। এই যে যে এই যে খসলাগুলো এটা পেকে গেছে মনে হচ্ছে, একটা দুটো ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, একটা খসলার ভিতরে, ফলের ভিতরে অসংখ্য ছোট ছোট বীজ রয়েছে। দেখুন বীজগুলো কি সুন্দর। আবার খসলার থেকে তেলও হচ্ছে, আর আবার খসলার থেকে খাবারও হয়, এটা বড়া বানানো হয়, আর আলুতে যে কোনো সবজিতে খসলা মেশানো হয়। দেখুন খসলার কিভাবে বীজগুলো টাইটভাবে এখানে রয়েছে, যে পাকলে পরে পড়ে যাবে তা নয়। দেখুন খসলার দানাগুলো কীরকম হয়েছে, একদম তিলের মতন দেখতে অনেকটাই। তো এটার রং হচ্ছে হালকা ফ্যাকাশে রং আছে, আর তিলের রং কালো রং হয়, পরিষ্কার করলে সাদা হয়। এটাও সাদা হয়ে যাবে মনে হচ্ছে, হ্যাঁ এটাও সাদা হবে। তো এখন এটা কাঁচা অবস্থায় আছে, তো শুকনো করলে সাদা হয়ে যাবে। এই দেখুন একটা বীজ বেরিয়েছে, সাদা হয়ে গেছে। এতে খেতেও খুব ভালো লাগে, পোস্তর মতন, তো একটু আলাদা সেন্ট করে।
আর কয়েকদিন হলে খসলাটা কাটা চলবে। দেখুন, আর এই যে মাঝখানগুলাতে কিছু কিছু গাছ ফুল হতে বাকি আছে, ওগুলা কিছুদিন পরে হয়ে যাবে। এখন পুরোপুরি বৃষ্টি হচ্ছে, সব ফুল ফল ঠিকঠাক হবে। আর এই যে এখানে একটা গাছ মারা গেছে, এটা তো অনেক ফল হয়েছিল, ফলগুলো ঝরে
নষ্ট
ফলটা ফেটে বীজটা ঝরে নিচে নেমে গেছে।
নষ্ট হয়নি।
তাই যেগুলো যেগুলো পাকবে সেগুলোই নিয়ে যাওয়া হবে। এগুলো পুরো পেকে গেছে। নমস্কার বন্ধুরা, খসলা বাড়ি আপনাদেরকে ঘুরে সব কিছু দেখালাম। এখন এই পর্যন্ত।